এই সাকসেস কোচিং ক্লাসেস কর্তৃপক্ষ আয়োজিত ছাত্রছাত্রীদের পক্ষ থেকে শিক্ষক দিবস উপলক্ষে আমি তোমাদের সম্মুখে মঞ্চে দাঁড়িয়ে আছি। তো সর্বপ্রথম আমি এখানে আমার সহকর্মী শিক্ষকরা রয়েছে এবং সামনে তোমরা উপস্থিত রয়েছে কিছু প্রাক্তন ছাত্রছাত্রীরা এবং এই বর্তমান ছাত্রছাত্রীরা, এবং আমাকে আজ এই পর্যায়ে যারা নিয়ে এসেছেন আমাদের শিক্ষক, ওনাদের প্রতি এবং সবার প্রতি আমি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি। তৎসঙ্গে এই সাকসেস কোচিং ক্লাসে তোমরা যারা মঞ্চের সামনে বসে আছো, মঞ্চকে সুন্দরভাবে পরিবেশন করে আছো, তোমাদের প্রতি আমার অগাধ ভালোবাসা রইল। আজকে আমরা এখানে সবাই সমবেত হয়েছি শিক্ষক দিবস উদযাপন করতে, কিন্তু আমরা কি জানি একজন শিক্ষক যে একটি পদবি নয়, এটি একটি জীবনের ব্রত। কারণ একজন শিক্ষকই ছাত্রছাত্রীদেরকে শুরু থেকে শেষ অবধি নিয়ে যায়, তাই শিক্ষকের গুরুত্ব কোনোদিনও কমই নয়। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন সম্পর্কে অবশ্য হাসিব স্যার তোমাদের সম্মুখে বলে দিয়েছে, আমি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন সম্পর্কে কিছু বলছি না। আমি আমার বক্তব্যটা একটু ব্যতিক্রম নিয়ে যাচ্ছি, অর্থাৎ অন্য দৃষ্টিকোণ থেকে আমি শিক্ষক দিবস তোমাদেরকে দেখাতে চাই। আদৌ অর্থে শিক্ষক দিবস কি? সর্বপল্লী রাধাকৃষ্ণন সম্পর্কে সবাই আমরা অবগত আছি। আজকে আমার কিছু কথাগুলা যদি তোমরা হৃদয়ের মধ্যে একটু স্পন্দন জাগাতে পারে, তাহলে আমি বুঝতে পারবো এই শিক্ষক দিবস আমার জন্য সার্থক হয়েছে। একবার এক বাবা ছিলেন, ওনার এক ছেলে ছিল। তো এই ছেলেকে নিয়ে তিনি অনেক স্বপ্ন দেখেছিলেন। তো বাবা ছিলেন একজন প্রাথমিক স্কুলের শিক্ষক, একদম ন্যূনতম প্রাথমিক স্কুলের শিক্ষক। সেই প্রাথমিক স্কুলে শিক্ষকের ছাত্রদেরকে তিনি পড়াতেন এবং প্রতিদিন বাড়িতে এসে নিজের ছেলেকে পড়াতেন। তো প্রতিদিন যখন তিনি স্কুলে যেতেন এবং বাড়িতে এসে নিজের ছেলেকে পড়াতেন, তখন তিনি নিজের ছেলেকে বলতেন যে তুমি মানুষের মতো মানুষ হও, আমি চাই তুমি সবার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারো। তাই সমস্ত স্বপ্ন ছিল তার ওনার ছেলেকে নিয়ে। সময় গেল, ছেলে একটু বড় হলো, ছেলে বাইরে পড়তে গেল। যখন ছেলে বাইরে পড়তে গেল তখন বাবা খোঁজ নিলেন ফোন করে যে বাবা কেমন চলছে তোমার পড়াশোনা? ছেলে বললো হ্যাঁ ভালোই চলছে। এভাবে দিন গেল। কিছুদিন যাওয়ার পর ছেলে একটি বড় চাকরি, অর্থাৎ বড় একটি চাকরি পেল। সেই চাকরির মধ্যে এতটাই ব্যস্ত ছিল যে বাবাকে একবার ফোন করে খবর নেওয়ার তার সময় নেই। তাই প্রতিদিন বাবা স্কুলে যেতেন এবং প্রতিদিন দরজার মধ্যে তাকিয়ে থাকতেন, আজ হয়তো আমার ছেলে আসবে আমাকে শিক্ষক দিবস জানানোর জন্য, শিক্ষক দিবস উইশ করার জন্য। কিন্তু এভাবে দিন যেতে যেতে যখন শিক্ষক দিবসই আসলো, তখন স্কুলে সবাই তাকে শিক্ষক দিবসের জন্য ভালোবাসা, শ্রদ্ধা, উপহার তুলে দিল, কিন্তু তার নিজের ছেলে কিন্তু আসলো না। তো একথা বলার জন্য, এই কথাটি আমি এই জন্য বলছি, আমরা যার জন্য আজকে বড় হয়ে আমাদের মা বাবা, আমাদের শিক্ষক শিক্ষিকারা, ওনারা ওনাদেরকে আমরা ভুলে যাই। কারণ আজকে আমরা যে পর্যায়ে যাই না কেন, আমরা নিশ্চয় কারো না কারোর উপায়ে আমরা কিন্তু উপর দিকে যাব, কিন্তু কখনো আমরা যেন তাদের অবদান যেন না বলি। একবার আমরা সবাই জীবনে সাফল্য হতে চাই। আমার বক্তব্যটা একটু দীর্ঘ হবে, একটু ধৈর্য সহকারে বসো। আমরা সবাই জীবনে সাফল্য হতে চাই, তাই না? কিন্তু আদৌ সাফল্য শব্দের অর্থ কি? শুধুমাত্র সম্মান, খ্যাতি, যশ এটাই না, এটা না, তার মধ্যে রয়েছে আরো কিছু। যেমন মহাত্মা গান্ধী বলেছিলেন একটি কথা যে মূল্যবোধহীন মূল্যবোধহীন জীবন পশুতুল্য, অর্থাৎ যার মধ্যে মূল্যবোধ নেই সেই জীবন কিন্তু পশুতুল্য। অর্থাৎ আমরা সবাই বড় হই, কিন্তু সেই শিক্ষায় আমরা শিক্ষিত হই না, আমাদের মধ্যে সেই সততা নেই। আজকে একটি কথা তোমরা সবাই জানো, লোভে পাপ, পাপে মৃত্যু। থেকে তার কুড়ালটি নদীতে পড়ে যায়, তখন সে কান্না করতে থাকে। তখন সেই নদীর দেবী তাকে তার তার কুড়ালটি না দিয়ে সোনার কুড়ালটি দিয়েছিলেন, বলেছিলেন যে এটা কি তোমার কুড়াল? তখন কাঠুরিয়া বলেছিল না, এটা আমার নয়। তারপরে তিনি একটি রূপার কুড়াল তাকে দিলেন, বললেন এটা কি তোমার? তখন কাঠুরিয়া বলল না, এটাও আমার নয়। তারপরে তার এই লোহার কুড়ালটি তাকে দিলেন, তখন বললেন এটা কি তোমার? তখন বলেছিল হ্যাঁ, এটা আমার। তো এই জন্য তার সততার জন্য এই তিনটি কুড়াল দিয়ে উপহার পেল। এই গল্প শুনে তার প্রতিবেশী মন্টু নামে এক ছেলে ছিল, সে সেভাবে নদীর নদীর ধারে গাছ কাটতে গিয়েছিল এবং ইচ্ছা করেই সেই তার কুড়ালটি নদীর মধ্যে ফেলে দিয়েছিল। ফেলে দেওয়ার পর খুবই কান্না করছিল। তো নদীর দেবী তাকে প্রথমে এই সোনার কুড়ালটি দেখিয়ে দিলেন, বললেন এটা কি তোমার? তখন সে লোভ সামলাতে না পেরে বলেছিল হ্যাঁ, এটা আমার কুড়াল। তো এই লোভের কারণে তার এই লোভের কারণে নদী দেবী তাকে কুড়ালটিও দিলেন না, অর্থাৎ অভিশাপ দিলেন। অর্থাৎ একথায় আমরা জানি লোভে পাপ, পাপে মৃত্যু। আমরা যদি অতিরিক্ত লোভ করি তাহলে কিন্তু আমাদের পতন হবে। তাই আমি একটা কথাই বলবো, তোমাদের জীবন তোমরা সততার মধ্যে নিয়ে যাবে, কারণ একজন সচ্চরিত্র মানুষই তার জীবনটাকে সুন্দরভাবে পরিবেশন করতে পারে।
আজকে আমাদের সমাজে আমাদের মধ্যে একটি কাজ করছে, সেটা হচ্ছে আমাদের মধ্যে হিংসা এবং বিদ্বেষ।
ফোন তুল ফোন মারছে।
আমাদের সবার মধ্যে হিংসা এবং বিদ্বেষ আছে। আজকে আমরা শিক্ষক দিবস পালন করছি, সেই শিক্ষক দিবস আদৌ অর্থে অনেকে আমরা আছি, কিন্তু অনেকের মধ্যে আমাদের হিংসা বিদ্বেষ কাজ করে। হিংসা বিদ্বেষের মধ্যে আমি একটি গল্প বলি যে হিংসা হিংসা এমন একটি জিনিস যে মানুষকে পতন পতন করে দেয় হিংসা দিয়ে। কারণ হিংসার মধ্যে আমরা কোনো কিছু, হিংসা দিয়ে আমরা কোনো কিছু জয় করতে পারি না। মহাত্মা গান্ধী বলেছিলেন, হিংসা দিয়ে হিংসাকে জয় করা যায় না, শুধুমাত্র অহিংসা দিয়ে হিংসাকে জয় করা যায়। তো এক রাজা ওনার প্রজাদেরকে নিয়ে খুবই জটিলের মধ্যে পড়েছিলেন। সেই রাজা প্রজাদের মধ্যে সর্বদা বিবাদ দেখতেন, প্রজাদের মধ্যে হিংসা বিদ্বেষ দেখতেন। তো তিনি এক সন্ন্যাসীর কাছে গেলেন, গিয়ে বললেন, সন্ন্যাসী, আমি রাজা, কিন্তু আমার প্রজাদের মধ্যে সর্বদা আমি হিংসা এবং কলহ দেখতে পাই, এখন আমি কি করব?
আমার ওটি ভিডিও করতে পারবি না?
তো সন্ন্যাসী তাকে একটি সাজেস্ট দিলেন, বললেন, তুমি যাও শহর থেকে একটি হিংস্র কুকুর নিয়ে আসো, সব থেকে হিংস্র কুকুর।
হুম, আমার ওটি ভাই জানি দিয়া।
তো তিনি একটি হিংস্র কুকুর নিয়ে আসলেন এবং সন্ন্যাসী সেই কুকুরের গলায় একটি ঘন্টি বেঁধে দিলেন। বললেন, এই কুকুরটিকে তুমি প্রতিদিন এক টুকরো করে মাংস টুকরো দাও। তো রাজা তাই করলেন, প্রতিদিন এক টুকরো করে মাংস দিলেন। মাংস দেওয়ার পর কয়েকদিন যাওয়ার পর রাজা বললেন, সন্ন্যাসী বললেন, তুমি এই কুকুরটিকে আরো বেশি মাংস দাও। যখন তাকে এক টুকরো মাংস দেওয়া হয়েছিল তখন সে মানুষের সাথে ভাগাভাগি করে খেতে পারেনি, অন্য কুকুরকে তাড়িয়ে দিয়ে শুধুমাত্র সে একাই নিজে ভক্ষণ করেছিল। তখন রাজা বলেছিলেন, সেই কুকুরকে তুমি এক টুকরো নয়, যতক্ষণ পর্যন্ত সেই কুকুরের পেট না ভরে ততক্ষণ পর্যন্ত তুমি মাংস দিতে থাকো। তো এভাবে দেওয়ার পর কুকুরের পেট ভরে যায়। যাওয়ার পর তখন রাজা বললেন, সন্ন্যাসী বললেন, দেখো মানুষের মন কুকুরের মতো। আমাদের যখন আমাদের মধ্যে যখন ভয়, অর্থাৎ আমাদের মধ্যে যখন ভয় বা অভাব আসে তখন আমরা কিন্তু হিংস্র হয়ে উঠি, তখন আমরা অন্যকে কিন্তু আমরা খেতে দিই না। কিন্তু যখন আমাদের পেট ভরে যায়, অর্থাৎ এই পেট যখন আমাদের মায়া, সহমর্মিতা, ভালোবাসা কাছ থেকে দূর করার জন্য। কারণ আমরা সবাই, আরেকটি কথা, আমরা সবাই ভালো রেজাল্ট করতে চাই। আদৌ অর্থে ভালো রেজাল্ট শুধুমাত্র একজন ভালো ছাত্র, ভালো রেজাল্ট যদি আমরা করি তাহলে কিন্তু আমরা উচ্চ পদে যেতে পারবো, উচ্চ পর্যায়ে যেতে পারবো, আমি একজন শিক্ষিত লোক হতে পারবো। কিন্তু সেই অনেকেই আমরা আছি, তোমরা টমাস আলভা এডিসনের কথা শুনেছ। টমাস আলভা এডিসন যিনি বাল্ব আবিষ্কার করেছিলেন, হাজারবার ব্যর্থ হয়েছিলেন, হাজারবার ব্যর্থ হওয়ার পর কিন্তু তিনি হাল ছাড়েননি। স্কুলের সবাই তাকে বলেছিল যে তোমার জন্য তোমার দ্বারা কিছু হবে না। তখন টমাস আলভা এডিসনের মা সঙ্গে ছিলেন, তখন তিনি বলেছিলেন, মা সঙ্গে থেকে ওনাকে সবসময় উৎসাহ দিয়েছিলেন যে তুমি পারবে। তাই তিনি হাজারবার ব্যর্থ হয়েও এই লাইট আবিষ্কার করেছিলেন। তাই তো আজকে আমরা এই লাইটের আলোয় আলোকিত এখানে বসে আছি। তো এই টমাস আলভা এডিসনের জীবন থেকে যদি আমরা একটি কথাই নেই, হাজারবার ব্যর্থ হওয়ার পরও তিনি সব লাইট আবিষ্কার করেছিলেন, অনেকবার ব্যর্থ হয়েছেন, কিন্তু আমরা পারিব না বলে একবার আমরা যখন ব্যর্থ হয়ে যাই তখন কিন্তু আমরা আর ফিরে তাকাই না। তাই শুধুমাত্র আমরা বারবার অদম্য জেদ নিয়ে আমরা আগে দিকে যাব। অর্থাৎ আমাদের মধ্যে যদি জেদ থাকে প্রচুর পরিমাণে এবং অধ্যবসায় যদি থাকে, কোনো কাজে কোনো কাজে যদি আমরা লেগে থাকি তাহলে কাজ অবশ্যই আমাদের সাকসেস আসবে। এবং যারা পিছিয়ে পড়া রয়েছে, তুমি হয়তো স্কুলের ফার্স্ট বয় না হতে পারো, ফার্স্ট গার্ল না হতে পারো, তুমি একজন স্টোরি লাইট স্টোরি টেলার হতে পারো, তুমি একজন নাট্যকার হতে পারো, তুমি একজন ডান্সার হতে পারো। তোমাদের মধ্যে আলাদা আলাদা প্রতিভা আছে, সেই আলাদা আলাদা প্রতিভাকে তুমি জাগ্রত করো। তোমার মধ্যে যে প্রতিভা আছে সেটাকে তুমি হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দাও, তাহলে তুমি অবশ্যই সাকসেস হবে। আর শুধুমাত্র প্রতিযোগিতা অন্যের সঙ্গে করবে না, নিজের জন্য করবে। কারণ অন্যের জন্য করে নিজের মন শুধু ভারাক্রান্ত করবে না, নিজের জন্য প্রতিযোগিতা করো এবং এগিয়ে যাও। শেষে একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব, কারণ অনেক ছাত্রছাত্রী মুখের দিকে তাকাতে মনে হচ্ছে বোরিং ফিল। আমার বক্তব্য এখানেই শেষ করে নেব। আমরা সবাই ছাত্রছাত্রী এখানের মধ্যে রয়েছি, আর শুধুমাত্র ছাত্রছাত্রীরা, আমরা অনেকেই রয়েছি। আমরা একটি কথা যে রয়েছে, মুখ থেকে একবার যদি একটি কথা বাহির হয় সেটা কিন্তু ফেরত আনা যায় না। যেভাবে একটা ধনুক থেকে একটা তীর বাহির হয়ে যায়, সেই তীরকে কিন্তু ফিরে আনা যায় না। একটা ঢিল যখন গাছের মধ্যে ছোড়া হয় সেই ঢিল কিন্তু ফিরে আনা যায় না। তাই জীবনে কিছু বলার পূর্বে তোমরা দশবার ভাববে। অর্থাৎ জর্জ মিল্টন বলেছিলেন একটি কথা, তুমি যার বিষয়ে বলবে সেই অবস্থানে তোমাকে নিয়ে একবার দেখো, তোমাকে নিয়ে একবার ফিল করো সেই অবস্থানে তুমি যার বিষয়ে তুমি বলতে চাইছো। একবার শঙ্কর নামে এক ব্যক্তি ছিল, সে প্রতিদিন মানুষের নামে চতুর্দিকে হইচই উড়াতো যে এই মানুষটি ভালো নয়, ভালো নয়, মানে চতুর্দিকে একটা রিউমার স্প্রেড করেছিল শঙ্কর নামে এক ব্যক্তি। তো তার বাবা একদিন শঙ্করকে বললেন, শঙ্কর, আমি তোমাকে একটি বালিশ দিচ্ছি, সেই বালিশটি নিয়ে তুমি শহরের মধ্যে প্রতিটি গলিতে গলিতে একটি একটি করে তুলো, অর্থাৎ একটি বালিশ থেকে একটি একটি করে তুলো তুমি চতুর্দিকে ফেলে আসো। তো শঙ্কর তাই করলো। পরের দিন বাবা বললেন, শঙ্কর, যেগুলি তুমি তুলো গলিতে গলিতে ফেলে দিয়েছো সেই তুলোগুলো তুমি আবার কুড়িয়ে আনো। তখন শঙ্কর বললো, বাবা এটা তো অসম্ভব, কারণ এটা তো আনা যাবে না, কারণ এগুলি বাতাসে নিয়ে চলে গেছে। তখন শঙ্করের বাবা বললেন, দেখো শঙ্কর, তুমি যে প্রতিদিন মানুষের নামে দুর্নাম গাও, এই নয় সেই, প্রতিদিন মানুষের নামে তুমি দুর্নাম গাও, মানুষের নামে তুমি রিউমার ছড়াও, তো পারবে কি সেই পালকগুলোকে, পারবে কি সেই তুলোগুলোকে তুমি একত্রে জড়িয়ে নিতে? তখন শঙ্কর বলল, না, আমি পারবো না। তাই কোনো কিছু বলার পূর্বে আমাদের।
আমাদেরকে দশবার ভাবতে হবে, ভাবতে হবে যে আমি কি বলতেছি, অর্থাৎ আমি কি বলতে চাই, সেই কথাগুলো কি অন্যের মনে ক্ষত সৃষ্টি করবে, এই কথাগুলো কি অন্যের মনে আঘাত আনবে। আমি এমন কথা বলবো যে কথাগুলো অন্যের মনে ভালোবাসার সৃষ্টি করে, আঘাতের সৃষ্টি করবে না। অন্যের মনে ক্ষত সৃষ্টি করবে এটা নয়। আমি এমন কথাগুলি বলতে চাই যে তার কাছ থেকে আমি শান্তি, ভালোবাসা, শ্রদ্ধা পাই। তাই জীবনে কিছু বলার পূর্বে তোমরা ভাববে যে আমরা কি বলতেছি। সর্বোপরি পরিশেষে একটি কথাই বলতে চাই, তোমরা মানুষের মতো মানুষ হও। আমি চাই আজকে আমরা অবিকল মানুষের মতো, কিন্তু দেখতে মানুষ হলেও কিন্তু আমরা মানুষ নই, কারণ আমাদের মধ্যে নৈতিক গুণ, শিষ্টাচার সবকিছুর অভাব রয়েছে।
জেনারেটর। ভিডিও সামগ্রী।
সেগুলি তোমরা পূরণ করো। একজন ভালো ছাত্র হলে আমাদের চলবে না, একজন ভালো ছাত্র শুধু আমি পড়াশোনায় ভালো এটা নয়, আমাদেরকে চতুর্দিকে ভালো হতে হবে, অর্থাৎ নাচ, গান, ডান্স আমাকে সবকিছু জানতে হবে। এই যে যখনই যদি আমরা জানি তখনই আমি একজন ভালো ছাত্র হব। সবকিছু আমার মধ্যে কন্ট্রোলিং থাকতে হবে। আর একটি কথা বলে আমার বক্তব্য এখানেই শেষ করব। তোমরা একটি কথাই জানো যে পাখি কখনো ডাল ভেঙে পড়ে যাওয়ার আশা রাখে না, কারণ তার বিশ্বাস ডালের উপর নয়, ডানার উপর। তাই জীবনে চলার পথে নিজের উপর বিশ্বাস রাখো, অন্যের উপর নয়। কাউকে একবার কেউ যদি একবার তোমার বিশ্বাস ভঙ্গ করে দেয় তাহলে দ্বিতীয়বার তাকে তুমি বিশ্বাস করবে না, কারণ দ্বিতীয়বারও সে তোমাকে বিশ্বাস ভঙ্গ করবে। জীবনে যে তোমাকে সাহায্য করেছে তুমি তাকে কখনো ভুলে যেও না, কারণ আমরা যে সাহায্য করে তাকে আমরা ভুলে যাই। এই কথাগুলি তোমরা মনে রাখবে। এবং এখানে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।